সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ একটি নতুন ভয়ঙ্কর এপিসোডে। আজকে যে ঘটনাটি আপনারা শুনতে চলেছেন সেটি ঘটে যায় ভারতের ওড়িশার একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে একটি জমিতে আজও চাষ করা যায় না, কারণ সেই জমিটি ফসল নয়, মানুষ চায়। এই ঘটনাটি শুনতে শুনতে হয়তো আপনাদের মনে হবে এটা কি সত্যি হতে পারে? তাই ঘটনাটি শুনতে হেডফোন ব্যবহার করুন, আলোটা কমিয়ে দিন এবং পুরোটা শেষ পর্যন্ত শুনুন, কারণ কিছু জায়গা আজও ভুলে যাওয়া যায় না। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা কোনো ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই শেয়ার করব। ফিরে আসা যাক আজকের ঘটনায়। ওড়িশা থেকে ময়ূরভঞ্জ জেলার ভেতরে একটা ছোট্ট গ্রাম আছে, নাম তার বাঘমুন্ডা। সময়টা ছিল 2001 সাল, বর্ষার শেষ, শরতের শুরু। বাঘমুন্ডা গ্রামে একটা জমির নাম সবাই জানে, কালোপাড়া ক্ষেত। জমিটা বড় না, কিন্তু অদ্ভুতভাবে কেউ ওখানে ফসল ফলাতে পারে না। ধান লাগানো হলে ধানটা হলুদ হয়ে যায়, সবজি লাগালে পাতা হয় কিন্তু ফল হয় না। গ্রামের লোক বলে মাটি খারাপ। ঘটনাটি শুরু হয় দেবেন নায়কের সাথে। বয়স তার 38, দুই ছেলের বাবা। ঋণের চাপে পড়ে কালোপাড়া ক্ষেতটাই বর্গা নেয়। সবাই বারবার বারণ করেছিল, কিন্তু দেবেন হেসে বলেছিল, আরে মাটি কি মানুষ খায় নাকি, কি আর হবে, দেখি না কটা দিন চাষ করে। প্রথম 7 দিন সবকিছুই স্বাভাবিক থাকে, কিন্তু অষ্টম দিন থেকে দেবেনের খিদে কমে যায়, মুখটা শুকিয়ে ফেটে যায়, রাতের বেলা গলাটা শুকিয়ে আসে। সে জল খায়, তবুও পিপাসা যায় না। 10 দিনের মাথায় লোকজন খেয়াল করে দেবেনের গাল ঢুকে গেছে, চোখের নিচে কালো দাগ পড়েছে আর হাতের শিরাগুলো ফুলে উঠেছে। মনে হয় যেন সে অনেকদিন খায়নি, কিন্তু দেবেন সবই খাচ্ছিল। একদিন সকালে দেবেন ক্ষেতের কাজ করতে গিয়ে দেখে মাটিটা ভেজা, কিন্তু সেদিন বৃষ্টিও হয়নি। মাটির ওপরে হালকা লালচে দাগ। সে হাত দিয়ে ছুঁয়ে দেখে, কিন্তু হাতটা তুলতেই একটা অদ্ভুত জিনিস, মনে হয় যেন সারা শরীরে একটা ঠান্ডা বাতাস বয়ে যায়। কানের কাছে কিছু একটা ফিসফিস শব্দ হয়। সেদিন বাড়ি ফিরে দেবেন আর কিছু খায়নি। দেবেন তার বউকে বলে, মনে হয় আমি ভুলই করেছি জানো তো, জমিটা আমার দিকে তাকিয়ে থাকে। বউ হেসে উড়িয়ে দেয়, কিন্তু দেবেন হাসেনি। 15 দিনের মাথায় দেবেন ক্ষেতের কাজ করতে গিয়ে হঠাৎই বসে পড়ে। শরীরটা এত শুকিয়ে আসে যেন মনে হয় রক্তই নেই। দেবেন এরপরেই ওই জমিতেই মাথা ঘুরিয়ে পড়ে যায়। লোকজন চারিদিক থেকে দেখে দৌড়ে আসে। দেবেন ফিসফিস করে বলে, আমি তো শুধু কাজ করেছি, কিন্তু এই জমি মনে হয় কিছু একটা চায়। তার হাত মাটির দিকে বাড়ানো, মাটি তখন আবারও ভেজা। দেবেনকে গ্রাম্য হসপিটালে ভর্তি নেওয়া হয়। হসপিটালে নেওয়ার পর ডাক্তার একটা কথাই বলেছিল, শরীরে জল নেই, কিন্তু ডিহাইড্রেশনের মতোও না, কারণ দেবেন জল খাচ্ছিল, ভাতও খাচ্ছিল, তবুও শরীরটা শুকিয়ে যাচ্ছিল। দেবেন অসুস্থ হওয়ার খবর ছড়াতে গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ গোবর্ধন মুন্ডা, বয়স প্রায় 82, সে প্রথমবার মুখ খোলে। সে বলে, এটা তো প্রথম না।
এটা
লোকজন থমকে যায়। এই জমিতে এর আগেও অনেকে কাজ করেছিল। বংশী নায়ক, তার 3 মাসে শরীর শুকিয়ে যায়, মরার আগে কথা বলা বন্ধ করে দিয়েছিল। এরপর লক্ষ্মণ হেমব্রম কাজ ছেড়ে দেয়, তবুও 6 মাসে মারা যায়। আর ওই লক্ষ্মণের পর শেষে গেছিল সুকুরা মান্ডি, শুধু এক সপ্তাহ কাজ করেছিল। তারপর থেকেই বলতো, আমার ভেতরটা খুবই ফাঁকা, আমায় মনে হয় মাটি টেনে নিচ্ছে। সবাই তো ভেবেছিল দুর্ভাগ্য, কিন্তু সব মৃতদের শরীরে একটা মিল ছিল, হঠাৎই ওজন কমে যাওয়া, চোখ বসে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। আর সবাই একটাই কথা বলতো, মাটি ডাকছে। এই জমিতে একটা নিয়ম আছে, যে মাটিতে কাজ করবে তাকে কিছু না কিছু দিতে হবে। এরপরে কিছুদিনের মাথায় হসপিটালে দেবেন কথা বলা প্রায় বন্ধ করে দেয়, কিন্তু মাঝে মাঝে ফিসফিস করে কিছু একটা বলে, ডক্টররা বুঝতে পারে না। এই সময় গ্রামের দুজন ছেলে কালোপাড়া খেতে ক্রিকেট খেলতে নামে। মাটির উপর হঠাৎই চোখে পড়ে মানুষের পায়ের ছাপ, খালি পা। কিন্তু দেবেনের সাথে ঘটনাটি ঘটার পর সেখানে কেউই যায়নি। পঞ্চম রাতে গোবর্ধন মুন্ডা এসে দেবেনের বাড়িতে বসে। ঘরে তখন দেবেনের বউ, দুই ছেলে আর গ্রামের তিনজন বয়স্ক মানুষ। গোবর্ধন নিচু গলায় বলে, ওই জমি চাষের না। কেউ প্রশ্ন করে না। গোবর্ধন জানায়, 1987 সালে ওই জমিতে একটা পুরনো কুঁড়ে ঘর ছিল। ওখানে থাকতো এক পরিবার, খুবই গরিব, খুবই চুপচাপ। এক বর্ষায় ওই ঘর হঠাৎই ধসে পড়ে। ভেতরে কজন ছিল কেউই গোনেনি, কারণ সেই সময় এত বৃষ্টি হয়, মাটি তখন সব ঢেকে দেয়। গ্রাম তখন সিদ্ধান্ত নিয়েছিল মাটি সরিয়ে জমি বানানো হবে। কিন্তু মাটিটা তুলতে গিয়েই গ্রামের লোকেরা বলে মাটিটা খুবই ভারী। তবুও কাজ বন্ধ হয়নি। আর এই ঘটনাটির কয়েক সপ্তাহের মধ্যেই দুজন লোক হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। তখন এক বুড়ো ওঝাকে ডাকা হয়। ওঝা এসে একটা কথাই বলেছিল, এখানে কিছু ঘুমাচ্ছে, তাকে জাগিয়ে দেওয়া হয়েছে। আর তারপর থেকেই এইসব ঘটনা ঘটে। গোবর্ধন মুন্ডা নিচু গলায় আরো বলে, তাই বারবার বলা হয় ওই জমি চাষের জমি নয়। এই সময় কালোপাড়া খেতে আরো একটা ভয়ঙ্কর জিনিস দেখা যায়। মাটিটা রাতে খুবই নরম আর সকালে খুবই শক্ত হয়ে থাকে। এক জায়গায় মাটির ওপরে মানুষের আঙুলের মতো কিছু ছাপ দেখা যায়। দেবেন নায়ক সপ্তম দিনে হঠাৎই হসপিটালে মারা যায়। কারণ লেখা হয় অজানা শারীরিক অবসাদ। দেবেনের শ্রাদ্ধের রাতে গোবর্ধন মুন্ডা আবারও কথা বলে। তিনি জানায়, কয়েক বছর আগে এই জায়গাটা তো জমি ছিল না, এখানে ছিল গর্ত, গভীর গর্ত। বর্ষার সময় জল জমে থাকতো। এক সময় তো কিছু লোক এখানে রাতে থাকতে এসেছিল, কিন্তু কেউ জানতো না 1987 সালে কুঁড়ে ঘরটা ধসে পড়ার পর অস্বাভাবিক সব ঘটনা ঘটে। ওই রাতের পর থেকেই মাটি বদলে যায়। আগে মাটি ছিল মৃত, তারপর থেকেই মাটি জেগে উঠেছে, যেন কেউ মাটির নিচে নিজেদের ঘর বানিয়ে নিয়েছে।
দেবেনের মৃত্যুর পর কেউই আর সেই জমির ধারের কাছে যায় না। কিন্তু তবুও রাতের বেলা মাটির গন্ধটা বদলায়, হালকা গুঞ্জন শোনা যায়। কুকুর বিড়ালও ওই দিকটা এড়িয়ে চলে। গ্রামের লোক বুঝে যায় এটা থামবে না। গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্তে ঝাড়খণ্ডের ভেতর দিক থেকে একজন বড় মাপের তান্ত্রিককে আনা হয়। তার নামটা বলা হয়নি, সবাই ডাকে মহাগুরু। সে আসার পরেই প্রথমেই জমিটার দিকে তাকিয়ে বলে,
এটা তো দখল করা জায়গা, ওরা এখানেই আছে।
মহাগুরু এর পরেই কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে চোখটা বন্ধ করে থাকে। 5 মিনিট বাদে চোখটা খোলেন। তিনি বলেন,
ওরা আমায় জানিয়েছে অনেক বছর আগে এই জায়গায় ওরা এসে উঠেছিল। তারা ছিল ঋণে ডুবে থাকা, গ্রাম ছাড়া পরিবার সহ পালিয়ে আসা কিছু পরিবার। গ্রামের কিছু প্রভাবশালী লোক ওদের আশ্রয় দেয়, কিন্তু এক রাতে ঋণের অজুহাতে সব শেষ করে দেওয়া হয়। আর তখন ছিল বর্ষাকাল, আর তখনই বলা হয় ওই কুঁড়ে ঘর ধসে গেছে, কিন্তু এটা ধসেনি, ওদেরকে মারা হয়েছিল, ওদেরকে খুন করে ওখানেই পোতা হয়েছিল। পুরুষ, বাচ্চা, নারী কাউকেই ছাড়েনি। লাশগুলো খুব গভীরে এখানেই পোতা হয়েছে। যখন অনেক মানুষ একসাথে নাম না পেয়ে মারা যায়, তখন তারা কিছু হয়ে ওঠে না, তখন জায়গাটাই তাদের হয়ে ওঠে। এই জমি আর জমি নয়, এটা এখন তাদের আস্তানা। যে মানুষ ওই জমিতে কাজ করে, সে ধীরে ধীরে নিজের শক্তি দেয় আর নিজের শরীরকেও সমর্পণ করে দেয়। মাটি তাকে শুষে নেয়, কারণ ওটা তাদেরই জায়গা।
এই কথাগুলি বলার পর পুরো গ্রামটা স্তব্ধ হয়ে যায়। তান্ত্রিক 3 দিন ধরে রাতের বেলা কাজ করে। চারিদিকে লোহার দণ্ড, মাটির নিচে তামার পাত, গর্তে কালো তিল এবং নুন, সবকিছু দিয়ে তিনি বন্ধন করার চেষ্টা করে। শেষ রাতে তিনি একটা কথাই বলে,
পুরোটা বন্ধ করা যাবে না, শুধু আটকে রাখা যাবে। এই জমিতে আর চাষ হবে না, কেউ ঢুকবে না। সময়ের সাথে সাথে এটা জঙ্গলে পরিণত হবে। এটাই নিরাপদ এই গ্রামের জন্য।
আর এই সত্য ঘটনাগুলি জানার পর সেই গ্রাম ওই জমিটি চিরকালের মতো বন্ধ করে দেয়। আজও কালোপাড়া ক্ষেত আর ক্ষেত নেই। ওখানে আছে ঘন ঝোপ, শুকনো গাছ আর অদ্ভুত নীরবতা। লোকেরা বলে, রাতে যদি চুপচাপ থাকেন তাহলে মনে হয় মাটির নিচে অনেক মানুষ একসাথে নিঃশ্বাস নিচ্ছে। আর এটাই ছিল আজকের ঘটনা, ওড়িশার বাগমুন্ডা গ্রামের কালোপাড়া ক্ষেতের ঘটনা, যেটি এখনো আছে, কিন্তু সময়ের সাথে সাথে জায়গাটি বদলে গেছে। এই ছিল আজকের একটি ভয়ঙ্কর ঘটনা, একটা জমি যেটা আজও শেষ হয়নি, কারণ কিছু জায়গা ভুলে যেতে পারে না যে তাদের সঙ্গে কি কি করা হয়েছিল। বন্ধুরা, আজকের এই ঘটনাটি শুধু ভয় দেখায় না, এটা একটা সতর্ক বার্তা।
হিংসা, লোভ আর অন্যায়ের দাম শুধু যারা করে তারাই দেয় না, জায়গা, মাটি সবকিছুই স্মৃতি ধরে রাখে। আর আজও সেই জমিটি জঙ্গলে ঢাকা পড়ে আছে। বন্ধন তো করা হয়, কিন্তু ওই জমিটি মুক্ত নয়। আপনাদের কি মনে হয়, কিছু জায়গা কি সত্যিই মানুষের রক্ত আর যন্ত্রণাকে মনে রাখতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আজকের ঘটনাটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই আরও ভয়ঙ্কর সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, অথবা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই তুলে ধরব। খুব শীঘ্রই দেখা হবে একটি নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।